প্রথমে ভেবেছিলাম যে এটা একটা Nursery, সেটাই ভেবেছিলাম, সেটা ভেবেই ঢুকেছি। তো জানতে পারলাম যে এটা আপনার বাড়ি এবং এটা আপনার শখ। তোমার এটা কতদিন ধরে আপনি এরকম সুন্দর বাড়িটাকে সাজিয়েছেন?
এটা অ্যাকচুয়ালি আমি শুরু করেছি 98 সাল থেকে।
98, 1998 সাল।
হ্যাঁ, 1998 থেকেই আমার হবি ছিল। আমি তখন হায়ার সেকেন্ডারি পড়ি, ওই যখন 10টা গাছ দিয়েই শুরু করি, একটা একটা করে গাছ কিনে, তা তার উপরেই কালচার করে আজকে এই অবস্থা।
হুম হুম
তা অ্যাকচুয়ালি কোনো Nursery তে এই ধরনের গাছ করতে পারে না, কারণ এর যে সিক্রেট ব্যাপারগুলো আছে এর উপরে আমি ধরো প্রায় 20-25 বছর তো হয়ে গেল, 27 বছর মতো এই এক্সপেরিয়েন্স।
আচ্ছা।
এবার এই গাছগুলোর বয়স কোনোটা 10 বছর, কোনোটা 20 বছর অবধি আছে। আর এই অবধি এই যে ফ্লাশ চলছে, একটা Bougainvilleaয় অনেকেই জানে না, এক বছরে 9খানা ফ্লাশ দেয়।
হুম। একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন এমনই একটা জায়গায় আছি, তোমরা দেখেই বুঝতে পারছো, একটা ফুলের স্বর্গরাজ্য বলা যায়, একটা এত সুন্দর বাড়ি। তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা Nursery, কিন্তু এটা Nursery নয়। জানার এই বাড়িটা, ইনি কিন্তু শখে এই নিজের বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়েছে। বিগত 8-10 বছর ধরে উনি এই পরিশ্রম করে এই জায়গাটা তৈরি করেছে। উনি এইগুলো প্রফেশনালি করে না, উনি ওনার শখের জন্য এটা তৈরি করেছে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর ফুলে ভরা রয়েছে। আর Bougainvillea সবথেকে যদি বেশি দেখা যায় কোনো বাড়িতে, সেটা কিন্তু ওনার বাড়ি রয়েছে। আমি দেখিনি কোনো বাড়িতে এত Bougainvillea থাকতে পারে, এত ফুল গাছ থাকতে পারে। আর বাগান বিলাস বা বাগান ভেলি ফুলগুলো কিন্তু সচরাচর সব বাড়িতে দেখা যায় না, কারণ এইগুলোর একটা পরিচর্যা রয়েছে, এইগুলোর একটা মেনটেনেন্স রয়েছে।
বাগান বিলাস।
তো সেইটা কিন্তু উনি বিগত 10 বছর ধরে করে আসছেন। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কি বলছেন, যে ওনার এই বাড়ি সম্পর্কে ওনার এক্সপিরিয়েন্সটা আমরা শুনবো এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে, আর তোমাদের সেই সঙ্গে সঙ্গে এই পুরো Nursery, পুরো এই বাগান বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। নখানা ফ্ল্যাশ, সেটা একটু যদি ডিটেলস বলেন, মানে ফ্ল্যাশ জিনিসটাকে আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, মানে ডিটেলস বলতে বোঝাচ্ছে যে একটা ফ্লাশ প্রায় এক মাস ধরে চলে। এবার কন্টিনিউ আপনি যদি সার দিয়ে যান, মানে সারের ব্যবস্থাপনাটা যদি ঠিক থাকে, তাহলে আমরা যেমন নাম করে স্পেসিফিক বলছি, শুভ্রা সাদা যে ফুলটা আছে, এর উপরে কিছু হয় না।
আচ্ছা, হুম হুম হুম
এটা 8 থেকে 9 বার ফ্লাশ পাওয়া যায় যদি তার সারের ব্যবস্থাপনাটা ঠিক মতো করা যায়।
ঠিক থাকে, মানে নবার ফুটবে, নবার,
এটা অনেকেই এটা, হ্যাঁ, 9 বার একটা গাছে সিজনে ফুল দেয়। একমাত্র Bougainvilleaই আছে যে কন্টিনিউয়াসলি 8 থেকে 9 মাস ফুল দিতে পারে।
9 মাস, মানে অন্য কোনো জাতীয় ফুল
9 মাস না, অন্য কোনো প্রজাতি আজ পর্যন্ত আমার চোখে পড়েনি যেটা এইভাবে ফুল দিতে পারে। এর জন্যেই আমার এই বাড়াতে বাড়াতে এখন প্রায় 400 কালেকশন, 400 গাছ রয়েছে, টবেই রয়েছে সব।
400, আর সব তো টবেই রয়েছে,
এবার ব্যাপারটা আর একটা সিক্রেট, আপনি মাটিতে লাগালে এই ফ্লাওয়ারটা পাবেন না। কারণটা হচ্ছে জল, ওয়াটার ম্যানেজমেন্ট আপনি করতে পারছেন না, প্লাস রুট ম্যানেজমেন্ট করতে পারছেন না। এটা আন্ডার কন্ট্রোল, আউট অফ কন্ট্রোলে চলে যাবে।
আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছে।
যখনই আপনি টবের মধ্যে করছেন, সুতরাং সেটাকে ওয়েল ডেকোরেশনও করতে পারছেন। দ্বিতীয় হচ্ছে আপনার আন্ডার কন্ট্রোলে থাকছে। এই কন্ট্রোল বিশেষ করে যখন আপনার ফুল আনতে হচ্ছে, সেটাই আপনার জলটা বন্ধ করে দিতে হচ্ছে।
আচ্ছা
Bougainvillea অনেকেই জানে না, যে গাছে কাটা রয়েছে সেটা ক্যাকটাস, Bougainvilleaও কাটা ক্যাকটাস প্রজাতির মধ্যে পড়ে।
আচ্ছা
এটা সবাই ভাইন ভাবে, কিন্তু একটা ভাইন নয়, অ্যাকচুয়ালি এটা ক্যাকটাস। তাহলে ক্যাকটাসের ট্রিটমেন্ট যদি কেউ করতে পারে তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে ফুল পাবে। অর্থাৎ জল, মিনিমাম জল দিতে হবে। তা এই জায়গাটাই সবাই ভুল করে, যার জন্যে বেশি করে জল দেয় বলে গাছ গ্রোয়িং মোডে চলে যায়।
আচ্ছা,
গাছের দুটো মোড, একটা ফ্লাওয়ারিং এবং একটা গ্রোয়িং। তো এই জায়গাগুলোকে আমি হয়তো আসবো একটা ইউটিউব চ্যানেল খুলে, কিছু লোকের হয়তো অনেক উপকার হবে, আমার যে সিক্রেট থিওরিগুলো আছে এগুলো আসবে।
একদম একদম।
আমি অ্যাকচুয়ালি গাছ বেচি না, অনেকেই আসে, কিন্তু এবছর বহুত রিকোয়েস্টের কারণে আমি কিছু ম্যাচিওর গাছ যেগুলো 8 বছর 9 বছর 1500 2000 টাকা করে মানে বিক্রি করছি, হয়তো 100 মতো আছে। কারো কারো যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9732077300। যারা খুব শৌখিন প্রেমী আছে এবং বাড়ি সাজাতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি শিখিয়ে দেবো এর ট্রিক্সটা, এই 8 বার বা 9 বার কী করে ফুল পায়। এবং আলট্রা মডার্ন যে ভ্যারাইটিগুলো রয়েছে, হাই ব্লুমিং, সবাই বলছে যে এটা থাইল্যান্ড ভ্যারাইটি, এটাই অ্যাকচুয়ালি নয়, এটা হেভি ব্লুমার। এবং সমস্ত আমার যে গাছগুলো রয়েছে ম্যাক্সিমামই দেশি প্রজাতির, এবং এদের রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, ট্রিটমেন্টটা খুব একটা লাগে না এবং ফ্লাওয়ারিংটা প্রচুর দেয়। গাছের শেপ যদি ঠিকমতো আনা যায় তাহলে সব গাছেই ফুল দেয়। এবং
আপনি যদি কেউ যদি চারা নেয়, তার পরবর্তীতে কিভাবে সে চারাটাকে ম্যানেজ করবে?
প্রথমটা হচ্ছে মাটিটা একটা সিক্রেট। আমার যে গাছগুলো আছে মনে হয় মাটি, এটা মাটি নেই, সয়েললেস মিডিয়া।
আচ্ছা,
এবার বলছি, যেমন এই মাটিটার মধ্যে রয়েছে প্রায় 30% লাল বালি, ধানের চিটা যেটা, ঠিক আছে, বা তুষ, এটা রয়েছে প্রায় 20 থেকে 25%, গোবর সার রয়েছে 30%, প্লাস পাতা পচা যেটা কম্পোজ বলা হয়, লিফ কম্পোজ, এটাও দেওয়া রয়েছে 30%। এর কম্বিনেশনে মাটি সয়েল বলতে নেই বলতে, কারণ এটা যখন মাটিটাকে পোরাস বা ফুসফুসে যতই রাখা যাবে শিকড়টা তত ভালো চলছে, যত শিকড় তত ফুল,
যত শিকড় হবে তত ফুল।
তত ফুল। এর হচ্ছে সিক্রেটটা এইটা। এর তারপরে হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। আপনি যখনই জল 15 দিন জন্য বন্ধ করে দিচ্ছেন তখন কিন্তু গাছে ফ্লাওয়ারিং মোডে চলে গেল, এবং তখনই সে ভাবছে যে আমার মরে যেতে হবে, সুতরাং আমি ভবিষ্যতের জন্য কিছু ফল বা ফুল
ও, ভালো তুলেছে তো। আচ্ছা, তাও এইগুলো তো অনেকটা ই হয়ে গেছে।
অনেক কষ্টে, অনেক
প্রোডাকশন করে যাব।
হুম।
কষ্টে।
তখনই এবার যখনই ফুলের মোটামুটি একটু রং দেখা দেবে তখন থেকে জলটা ব্যালেন্সটা রাখতে হবে ভিজে স্যাঁতসেঁতে।
আচ্ছা, তুমি ওকে একটু এক্সট্রা দিলে।
এটাই হচ্ছে সিক্রেট ব্যাপার। সার লাগে, কিন্তু বিষ তেল বা ওষুধ তেমন একটা লাগে না, কারণ এতে রোগ পোকার আক্রমণ খুব একটা নেই।
আর কিছু সময় যেমন বর্ষার সময় একটু ধসার ওষুধ দিলেই, মানে যেটা পচা, এটা রুট ড্যামেজটা হয়। তা মেইন ফোকাসটা আগে প্রথম 3 বছর রুট এবং গ্রোথের উপর ডেভেলপমেন্ট রাখতে হয়, তারপরে শেপের উপরে, তারপর ফুল। এইভাবে 5টা বছর একটা গাছ তৈরি করতে লাগে মিনিমাম 5টা বছর।
5টা বছর মানে।
প্রথম 3 বছর রুট ডেভেলপমেন্টটা দরকার হয়, তারপরের 2 বছর গাছের শেপ, তারপরে গিয়ে Flower. এরপরে যত দিন যাবে তত ফুলের পরিমাণ বৃদ্ধি হতে থাকবে এবং গাছের শেপটাও ওয়েল বিল্ড হয়।
আচ্ছা, আপনার কাছে এখন যে কোয়ান্টিটিতে মানে আপনার ই রয়েছে, টব রয়েছে, এর থেকে কি আপনি আবার আরও বাড়াচ্ছেন?
হুম হুম হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো প্রতি বছরই গাছের শেপের জন্য বর্ষার পরে ডাল ছাঁটতেই হয়, সুতরাং সেগুলো আগে ফেলে দিতাম। এই ফেলে দিয়ে না দিয়ে ওটাকে আমি সব গুটি কলম করছি।
আচ্ছা
এবার মেইন হচ্ছে যেগুলো নার্সারিতে যে গাছগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম কিন্তু ডালের গাছ। এবার এই গুটি কলমের গাছের স্ট্রেংথটা বা শিকড়ের ডেভেলপমেন্টটা বেশি থাকে, যার ফলে গাছের ম্যাচিওরটা বেশি হয় এবং 1-2 বছরের মধ্যে অধিক পরিমাণে ফুল পাওয়া যায়।
আচ্ছা
জেনেটিক ব্যাপার হচ্ছে, একটা ভালো গাছের থেকে যখন আমি গুটিটাকে কাটছি, সুতরাং তার যে পরের প্রজন্ম আরও ভালো বেশি ফুল হয়। এটা বাস্তব।
আচ্ছা, মানে সেইভাবে আপনি
তাতে হ্যাঁ সেটা, এটা আমার থার্ড জেনারেশন চলছে যে আমি, সুতরাং যে মা ভালো শিক্ষিত তার থেকে যখন বাচ্চাটা আসে নিশ্চয়ই তারও হেরিডিটিটা যেমন মানুষেরও গাছেরও তেমনি আসবে।
থার্ড জেনারেশন।
তাহলে সুতরাং একটা ভালো গাছের থেকে আমি যদি গাছ কালেক্ট করি, সুতরাং সেটার থেকে আমি ভালো ফল পেতেই পারি।
আচ্ছা, এই গাছগুলো কি লাইফ টাইম?
অবশ্যই একটা গাছ মিনিমাম 40 থেকে 50 বছর বাঁচে।
আচ্ছা, ভালো।
লাইফ টাইম বললে ভুল হবে, কারণ প্রতিটা যার জন্ম আছে তার মৃত্যু আছে। সুতরাং আমি দেখেছি 60-65 বছর আমার মামা বাড়িতে একটা গাছ ছিল, সেটাও ওরকম, তারপরে কেটে ফেলা হয়েছে, মরেনি, কিন্তু 60-65 বছরও বাঁচে। সুতরাং লাইফ টাইম তো বলাই যায়, একটা মানুষের লাইফ সার্কেলে চলে যায় একটা গাছ।
আচ্ছা, মানে একটা মানুষের লাইফ সার্কেলে চলে যাবে, কারণ হ্যাঁ, একদম একদম।
অবশ্যই অবশ্যই 60 বছর মানে এখন মানুষের গড় আয়ু কিন্তু 60 নেই। তাহলে সেই জায়গাটায় একটা মানুষের কিছু গাছ লাগালে এই এমন কোনো প্রজাতি নেই যে 50-60 বছর ধরে কন্টিনিউস এভাবে 9 মাস ফুল দিচ্ছে। আমার মনে
আরেকটা জিনিস আপনার থেকে জানলাম, যেটা এক বছরে 11 মাস যদি সে ফুল দেয় বা 9 মাস, না 9 মাস,
11 মাস দেয় না। আপনার ডিপ হচ্ছে যখন জুন জুলাই মাসে যখন খুব বর্ষা আসবে, বর্ষার থেকে আপনার শীত আসার আগে অবধি কালী পুজো, আমার ফ্লাওয়ারিংটা শুরু হয় একদম কালী পুজো ভাইফোঁটা থেকে শুরু হয়েছে, আর এখনও অবধি চলছে।
হুম হুম হুম,
এটা আপ টু যতদিন বর্ষা না আসছে, ডিপ বর্ষা, এতদিন চলবে।
ততদিন চলবে।
তাহলে কালী পুজো কোথায় গেছে, এখন থেকে কিন্তু এই ফ্লাশিং চলছে।
হ্যাঁ, চলছে,
এটাই প্রায় কোনো কোনো গাছে 6 টাইম চলছে, কোনো কোনো গাছে 5 টাইম চলছে,
5 টাইম চলছে, মানে এটা 8 টাইমস প্লাস
8 টাইমস প্লাস আমি পেয়েছি। অনেকে 6 টাইম বলছে, 7 টাইম বলছে, কিন্তু আমি শুভ্রাতে 9 টাইমসও পেয়েছি।
9 টাইমস, মানে এটা একটা।
হ্যাঁ, এটা এবার 9 টাইমস কেন বলছি, শুভ্রার একটা রোটেশন 20-25 দিনে চলে আসে। ফুল গাছে পুরনো না ঝরতে ঝরতেই আবার ফ্লাওয়ারিং মোডে চলে আসে, সুতরাং ওর রিপিটেশন ভ্যালুটা অনেক বেশি। এই জন্য বলছি নটা ফ্লাশ অবশ্যই পাওয়া যায়। কালী পুজোর থেকে এই অবধি 6টা হয়ে গেছে, এখনও 3টে দেবে।
যারা বাড়িতে এই যে আপনার মতো এত সুন্দর করে বাড়িটাকে আপনি সাজিয়েছেন, এটা দেখে তো যে কোনো কেউ মুগ্ধ মানে হবেই, কারণ এই
অবশ্যই অবশ্যই কারো যদি এরকম সাজাতে ইচ্ছে করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুক, আমি তাকে সাহায্য করব। দরকার হলে আমি নিজে গিয়ে সেখানে গাছ প্রতিস্থাপন করে দিয়ে চলে আসবো।
তো বন্ধুরা তোমরা দেখলে আমার ভিডিওর মাধ্যমে যে উনি যেটা বললেন যে এইখানে পুরো নার্সারিটা উনি নিজের শখে এত কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছেন, এবং সেই নার্সারিটা তোমরা যদি চাও তোমরা কিন্তু এইখান থেকে ফুলের চারা নিয়ে এবং ওনার পরিপূর্ণ সাপোর্টের মাধ্যমে তোমরা নিজের বাড়িটাকেও এত সুন্দর করে সাজাতে পারো। উনি যেটা বললেন যে উনি কিন্তু আগে প্রফেশনালি করতো না, কিন্তু এখন অনেকের রিকোয়েস্টে উনি কিন্তু এটা শুরু করেছেন যে এইখানে তোমরা যদি চারা নিতে চাও সেটাও কিন্তু উনি দিতে রাজি হয়েছেন, যেহেতু এত লোক রিকোয়েস্ট করেছে তার জন্য। তো তোমরা ওনার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে যদি এসে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে চাও সেটা তো অবভিয়াসলি এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, সেটা তোমরা অবভিয়াসলি করতে পারবে। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আসবো নতুন কোনো জায়গা, নতুন কোনো প্লেস নিয়ে। থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ভিডিওটা। Thank you, ধন্যবাদ।